যে এই বল মেরে সব ব্লক ফেলতে পারবে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এটা এমন কঠিন কি কাজ? আমি এক বল দিয়ে সব ব্লক ফেলে দিতে পারবো, ফেলে দেখাও। শুধু একটা ব্লক বাদ আছে, কোনো সমস্যা নাই, আরেকবার সুযোগ পাবা। এই বল মেরে ওটাও ফেলে দাও। এত জোরে মারলাম তাও এই ব্লক পড়ল না কেন? এটা তোমার কাজ না, এই পঞ্চাশ হাজার আমারই হবে। তুমি গেমে হেরে গেছো, আমার ফি বের করো পাঁচ হাজার টাকা। এই নাও, তুমি টাকা রেডি রাখো, আমি ব্লক ঠিক করে আসি। পাঁচ হাজার আমাদের হাতে চলে আইছে। তোর মনে আছে তো আমাদের কি করতে হবে? হ্যাঁ মনে আছে, তুই জলদি যা, ওরা সন্দেহ করবে। এই গেম তো এত কঠিন লাগছে না, আমি এই গেমে চ্যাম্পিয়ন, আমি একশোটেই সব ব্লক ফেলে দিতে পারবো। গেম খেলার আগে পাঁচ হাজার টাকা জমা করো। এই নাও পাঁচ হাজার। এই লোকটাও প্রথমবারে ফেলতে পারে না, দ্বিতীয়বারে বল মারলে ওই একটাই বাদ থাকে। পাশ থেকে একজন বলে, এই হলুদ বল, এ কোনো সমস্যা আছে? কিসের সমস্যা? নাচতে না জানলে উঠান বাঁকা, এতে কোনো সমস্যা না থাকলে পড়ছে না কেন? এখনই ফেলে দেখাচ্ছি তোমাদের, সব ঠিকঠাক আছে। আর পড়ছেও, খেলতে চাইলে খেলো, না খেলতে চাইলে এখান থেকে চলে যা। তোমাদের মধ্যে থেকে কেউ খেলতে চা? হ্যাঁ আমি খেলতে চাই, তুমি জলদি ব্লক সেট করো। এই নাও বল, জোরে মারো। এই ছেলেটিও ওই হলুদ ব্লক ফেলতে পারে না, এই হলুদ ব্লক ফেলা তো অসম্ভব হয়ে গেছে, জলদি টাকা বের করো। টেবিলের নিচে থাকা লোকটি হলুদ ব্লক চেঞ্জ করে দেয় আর বের হয়ে খেলতে যাই। তুমি কি খেতে চাও? না আমি খেলতে চাই না, এই গেম জেতা অসম্ভব, তোমরা সবাই এই বাচ্চাদের গেম জিততে পারছো না। তুমি যদি এতই পারো তাহলে তুমি জিতে দেখাও। যদি জিততে পারি তাহলে কি পুরস্কার দিবা? আমি তোকে পঞ্চাশ হাজার টাকা দেবো, আমি বিশ হাজার, আমি এক লাখ দেবো। এই নাও, খেলা শুরু করো। আমি এই গেম জিতে গেছি, জলদি আমার টাকা বের করো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।